টাইগারদের যে কোনো বিদেশ সফরের আগে বিমানবন্দরে সেই পরিচিত দৃশ্য, নিরাপত্তার কড়াকড়ি, সমর্থকদের আগ্রহ। তবুও এই সফর ব্যতিক্রম। বদলে যাওয়া বাংলাদেশে প্রথম বিদেশ যাত্রা বলে কথা। বিমানবন্দরে সবার আগে পেসার খালেদ আহমেদ, এরপর আসলেন তরুণ সিমার নাহিদ রানা, সঙ্গে বিসিবির ফিজিও। একে একে বিমানবন্দরে তাইজুল সাদমানরা। তবে ক্যামেরার লেন্স ফাঁকি দিয়ে ক্যাপ্টেন শান্ত গেছেন চুপিসারে, যে দলে ছিলেন লিটন, মিরাজ আর বিদেশি কোচিং স্টাফের সদস্যরা। তবে সদা হাস্যোজ্জ্বল তাসকিন ছিলেন ব্যতিক্রম। প্রায় চোদ্দ মাস পর টেস্টে ফিরেছেন, গোপন করেননি সেই উচ্ছ্বাস। প্রথম test match না খেললেও এ দলের হয়ে খেলবেন প্রথম চার দিনের ম্যাচ।
অবশ্যই আমি এক্সাইটেড যে অনেকদিন পরে আল্লাহর রহমতে টেস্ট ক্রিকেটে ফিরতে পেরে। সবাই দোয়া করেন আল্লাহ যাতে আমার সুস্থ রাখে, কারণ আপনারা যারা ক্রিকেট ফলো করেন কম বেশি জানেন আমার শোল্ডারের প্রবলেমের জন্য আমি টেস্ট থেকে বিরতিতে গিয়েছিলাম, যাতে আমার শোল্ডার শরীর ভালো থাকে এবং দেশকে যাতে লঙ্গার ভার্সনে ম্যাচ জিতাইতে পারি।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
গোটা বাংলাদেশে যখন পরিবর্তনের ডাক, তখন বাদ যাবে কেন ক্রিকেটও? তাসকিন নাহিদরা দিলেন দিন বদলের প্রতিশ্রুতি।
দেশের এই এই মুহূর্তে সব কিছু চেঞ্জ হচ্ছে, যাতে আমাদের পারফরমেন্সও ভালো হয় এবং সবাইকে একটু খুশি করতে পারি।
এক্সাইটেড, বাইরের দেশে যেহেতু প্রথম ন্যাশনাল টিমে ট্যুরে যাইতেছি, তো আমি চেষ্টা করব আমার <clears throat> বেস্টটা দেওয়ার। দেশের জন্য ভালো কিছু করতে চাই, দেশের জন্য ভালো কিছু করলে সবার ভালো লাগে, তো আমি চেষ্টা করব ভালো কিছু করার।
আগে থেকেই এ দলের হয়ে খেলতে পাকিস্তানে অবস্থান করছেন স্কোয়াডের ছয় সদস্য। সাকিব দলের সঙ্গে যোগ দেবেন এ সপ্তাহেই, শরীফুল যাবেন চোদ্দই আগস্ট। মাহবুব রিমন, সময় সংবাদ, ঢাকা।